স্যার সালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা একটা নির্জন সবুজে ঘেরা একটা জায়গায় এসেছি। এই যে আমাদের পেছনে দেখছেন অনেক কলা গাছ লাগানো আছে। তো এর পেছনে আছে একটা নদী। এই নদীটা আপনাদের অতি পরিচিত একটা নদী, এটা হচ্ছে কপোতাক্ষ নদ। যে নদীর পাশ দিয়ে আমাদের ওই যে নীল চাষিদের যে সব কর্মকাণ্ড সেইগুলো সংগঠিত হতো কপোতাক্ষ নদের পাশে, যে আপনার নীলকুঠি যেটাকে বলা হয়। এই দেখেন, এটা হচ্ছে মহেশপুরের, ঝিনাইদহ জেলার মহেশপুরের, এটা হচ্ছে আপনার নীলকুঠি। তো এই বাড়িটা এখন প্রায় পরিত্যক্ত অবস্থায় আছে। এটা আগে হচ্ছে দুইতলা বিশিষ্ট ছিল, ঠিক আছে। তো আসেন আমরা ভিতরে দেখাই কি কি আছে। এই স্তম্ভগুলো অনেক ভারী ভারী, দেখেন মোটা। এখানে অনেক সাপও আছে। আসলে এই পরিত্যক্ত বাড়ি, এটা অবস্থা খুবই খারাপ এখন। চারিদিক ভেঙে চুরে প্রায় ছাদ ও ধ্বংসাবশেষের অবস্থা রয়েছে। এই যে এদিকে আসলে বুঝতে পারবেন যে এই ছাদগুলো ভেঙে পড়ছে ওপর থেকে। মানে খুবই রিস্কি জোনে আছে এই বিল্ডিংটা এখন। এই দিকটাতে দুই তলাটা অবশিষ্ট আছে, কিন্তু আসলে উপরে থাকার মতো কোনো অবস্থা নাই। আর এইদিকে দেখে যান কি, এই যে দেখছেন সিঁড়িটাও কিছুটা ভেঙে পড়ছে। এখান দিয়ে কিছু কিছু মানুষ যাদের প্রয়োজন হয় উপরে ওঠে, উপরে দেখা যাচ্ছে বসে আড্ডা দেয়। এই হলো অবস্থা। এটাই সেই ইতিহাসের কালো অধ্যায়ের আমাদের নীলকুঠি। এই নিচতলাতে হচ্ছে আপনার চাষিদের ওপর অত্যাচার করা হতো, নীল চাষে বাধ্য করা হতো তাদেরকে। আর দুই তলায় হচ্ছে বিশ্রামাগার ছিল, যেসব অফিসাররা এগুলো এক্সিকিউটিভ করতো তারা হচ্ছে উপরে বিশ্রাম নিত, উপরে তাদের শয়নঘর ছিল। আর এই নিচে হাজারো চাষির আত্মকান্নায় ভরা। ওইদিকে অফিস রয়েছে। এগুলো সবই ব্রিটিশ পিরিয়ডের। এরপরে সম্ভবত আর এগুলো তেমন একটা ব্যবহৃত হয়নি, যার কারণে আস্তে আস্তে এটা পরিত্যক্ত হয়ে গেছে। এখন অনেকেরই দাবি যে এগুলো রক্ষণাবেক্ষণ করুক, কিন্তু আসলে প্রায় ধ্বংসাবশেষ হয়ে গেছে পুরোটাই। তাই রক্ষণাবেক্ষণ করাটাও আসলে এখন অতটা সম্ভব নয়।